আসসালামু আলাইকুম দর্শক, আজকে পৃথিবীর মুসলিম উম্মার সব থেকে গুরুত্বপূর্ণ ইস্যু গাজা ইস্যু। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই গুরুত্বপূর্ণ গাজা ইস্যু নিয়ে কিছু কথা বলবো। দর্শক, আসুন শুরু করা যাক। গাজা স্ট্রিপ একটি ছোট ভূখণ্ড, কিন্তু ছোট ভূখণ্ড হলেও এটি পৃথিবীর মধ্যে অত্যন্ত আলোচিত এবং সংঘাতপূর্ণ একটি ভূখণ্ড। এখানে চলমান সংঘাত শুধু ভূ রাজনৈতিক সংকট নয়, এটি একটি মানবিক ট্র্যাজেডি, ধর্মীয় সংগ্রাম ও ন্যায়ের জন্য লড়াইয়ের প্রতীক। দর্শক, আজ আমরা গাজা যুদ্ধের শুরুর কারণ, এই যুদ্ধের ইতিহাস এবং মুসলিম উম্মার অর্থাৎ মুসলমানদের করণীয় সম্পর্কে আলোচনা করব। গাজা স্ট্রিপের সংঘাতের ইতিহাস অনেক পুরনো। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে ফিলিস্তিনের ভূমি দখল ও বিতর্ক শুরু হয়। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল গাজা স্ট্রিপ দখল করে নেয়। এরপর থেকেই গাজা ভূখণ্ড ফিলিস্তিনের প্রতিরোধ ও ইসরায়েলের দমন পীড়নের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। দুই হাজার পাঁচ সালে ইসরায়েল গাজা ভূখণ্ড থেকে তার সেনা প্রত্যাহার করে, কিন্তু এরপরেও ইসরায়েল গাজা ভূখণ্ডের আকাশ সীমা, সমুদ্র সীমা এবং এর সীমানা নিয়ন্ত্রণ করে থাকে। দুই হাজার ছয় সালের নির্বাচনে হামাস জয়লাভ করার পরে গাজা ভূখণ্ড হামাসের নিয়ন্ত্রণে চলে আসে এবং এরপর থেকেই মূলত ইসরায়েলের সাথে হামাসের সংঘাত তীব্র হয়। দর্শক, গাজা যুদ্ধের মূল কারণগুলো হলো ভূমি দখল ও অবরোধ। ইসরায়েল গাজা ভূখণ্ডকে একটি অবরুদ্ধ এলাকায় পরিণত করেছে, যেখানে ফিলিস্তিনিদের জীবনযাপন করা অত্যন্ত কঠিন ও দুঃসহ যন্ত্রণার। ফিলিস্তিনি প্রতিরোধ, হামাস ও অন্যান্য গোষ্ঠী ইসরায়েলের সাথে প্রতিরোধ গড়ে তুলেছে, এর ফলে সংঘাত তীব্র হয়েছে। আন্তর্জাতিক নিষ্ক্রিয়তা, আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তা এই গাজা যুদ্ধকে দীর্ঘস্থায়ী করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের একপক্ষীয় নীতি এই গাজা যুদ্ধকে দীর্ঘস্থায়ী করেছে। ধর্মীয় ও জাতীয়তাবাদী সংঘাত, গাজা যুদ্ধের সংঘাত এটি শুধু ভূমি নিয়ে নয়, এটি একটি ধর্মীয় ও জাতীয়তাবাদী সংগ্রামেরও প্রতীক। গাজায় মানবিক সংকট, গাজা স্ট্রিপে চলমান সংঘাতের কারণে মানবিক সংকট তৈরি হয়েছে। দর্শক, আপনারা জানেন জায়োনিস্ট ইহুদি ইসরায়েলের বর্বর সেনাবাহিনী গাজা যুদ্ধে নারী ও শিশুদেরকে অকাতরে বোমা মেরে, গুলি করে, নির্যাতন করে হত্যা করছে। সেখানে অবরোধ দিয়ে কোনো চিকিৎসা সামগ্রী পৌঁছাতে দিচ্ছে না, কোনো ত্রাণ সামগ্রী পৌঁছাতে দিচ্ছে না, কোনো হসপিটাল, কোনো সেবা কার্যক্রম সুষ্ঠুভাবে চালাতে দিচ্ছে না। এর কারণে সেখানে অত্যন্ত মানবিক সংকট তৈরি হয়েছে। সেখানে শিশু হত্যা করা হচ্ছে, সেখানে নারী হত্যা করা হচ্ছে, সেখানে হসপিটাল থেকে শুরু করে যানবাহন, ঘরবাড়ি, আবাসিক এলাকা থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা, স্কুল, হসপিটাল, এমন কোনো প্রতিষ্ঠান নেই, এমন কোনো দাতব্য প্রতিষ্ঠান নেই, এমন কোনো আবাসস্থল নেই, এমন কোনো ভবন নেই যেখানে অক্ষত রয়েছে। সব কিছুই ধ্বংস করে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা সবাই দেখেছেন গাজাতে কি নির্মম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার ফলে সেখানে অত্যন্ত মানবিক সংকট তৈরি হয়েছে এবং এই সংকট দীর্ঘস্থায়ী হচ্ছে। আপনারা সবাই দেখেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বৈঠকে তারা একমত হয়েছেন যে গাজা থেকে সেখানে ফিলিস্তিনিদেরকে বের করে দিয়ে অন্য জায়গায় নিয়ে সেখানে ডোনাল্ড ট্রাম্প আবাসন ব্যবসা চালু করবে এবং গাজাতে তারা আবাসন কোম্পানি খুলে বসবে। এখানে মুসলিম সম্প্রদায়ের বা মুসলিম যে রাষ্ট্রগুলো রয়েছে, মুসলিম যে প্রধানমন্ত্রী যারা রয়েছে তাদের নীরবতার কারণে সেখানে এক অত্যন্ত নিষ্ঠুর মানবিক সংকট তৈরি হয়েছে এবং দিনের পর দিন সেখানে মানব হত্যা হচ্ছে। দর্শক, চলমান সংঘাতের ফলে মানবিক সংকট তৈরি হয়েছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ইসরায়েলের অবরোধের কারণে গাজায় খাদ্য, চিকিৎসা সামগ্রী, বাসস্থানের সংকট দেখা দিয়েছে এবং এই কারণে শিশু, নারী ও বয়স্ক মানুষরা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। মুসলমানদের করণীয় দর্শক, গাজা যুদ্ধে মুসলিম উম্মাহ কি করতে পারে বা আমরা মুসলমান জাতি হিসেবে আমাদের কি করণীয়? দর্শক, আমাদের প্রথম করণীয় প্রার্থনা করা। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব এবং আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া চাইব। মানবিক সাহায্য করা, গাজায় আটকে পড়া মানুষদের জন্য খাদ্য, চিকিৎসা সরঞ্জাম, আর্থিকভাবে অর্থ পৌঁছানো, তাদেরকে সাহায্য করা, সামরিকভাবে সাহায্য করা। দর্শক, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি ইস্যু। পৃথিবীর মুসলিম উম্মাহ, মুসলিম জাতি, মুসলিম শক্তিগুলো যদি এক হয়ে গাজা অর্থাৎ ফিলিস্তিনি ভাই বোনদেরকে সামরিকভাবে সহযোগিতা করতে পারে, তাহলে এটি হবে গাজা যুদ্ধের জন্য সব থেকে বড় সাহায্য। এবং এই মুহূর্তে, এই সময়ে পৃথিবীর যত মুসলিম জাতি রয়েছে তাদের মধ্যে সব থেকে বড় করণীয় এই কাজটি। সচেতনতা বৃদ্ধি করা, সোশ্যাল মিডিয়া ও অন্যান্য প্ল্যাটফর্মে গাজা যুদ্ধ সম্পর্কে সচেতনতা তৈরি করতে হবে। আন্তর্জাতিকভাবে চেষ্টা চালানো, মুসলিম দেশগুলোকে বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে ফিলিস্তিনের পক্ষে জোরালো ভূমিকা রাখতে হবে এবং জোরালো দাবি উত্থাপন করতে হবে। পরিশেষে বলতে চাই দর্শক, ঐক্যবদ্ধতা। পরিশেষে বলতে চাই, মুসলিম উম্মাহ যদি ঐক্যবদ্ধ না হয় এই সংকট কিছুতেই মোকাবিলা করা যাবে না। সর্বোপরি মুসলিম উম্মাকে, মুসলিম প্রত্যেকটি জাতিকে এক হয়ে ঐক্যবদ্ধভাবে এই সংকট মোকাবিলা করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। গাজা যুদ্ধ একটি ভূরাজনৈতিক সংঘাত নয়, এটি মানবতা, ধর্মীয় ও জাতীয়তাবাদী সংগ্রামের প্রতীক। আমাদের প্রত্যেকের দায়িত্ব এই সংকট সমাধানে ভূমিকা রাখা। মহান আল্লাহ আমাদের সহায় হন এবং আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে ধৈর্য ও সাহস দিন। আমিন। দর্শক, আপনি যদি ফিলিস্তিনি ভাই বোনদের জন্য কিছু করতে চান তাহলে এই ভিডিওটি শেয়ার করতে পারেন এবং সচেতনতা তৈরি করুন আর ফিলিস্তিনি ভাই বোনদের পাশে থাকার জন্য জোরালো ভূমিকা রাখুন, আওয়াজ তুলুন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।